Xiaomi Redmi Note eleven ফোনটিতে নতুন আপডেট চলে আসছে HyperOS one point zero point three. এই আপডেটের বিস্তারিত আজকে আপনারা জানতে পারবেন, কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, কি কি নতুন ফিচার আছে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
Redmi Note eleven ফোনটি আপডেট দেওয়ার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের সেটিং অপশনে। সেটিং আসার পর প্রথমে অ্যাবাউট ফোন, এটার উপরে ক্লিক করবেন। এমআইইউআই ভার্সন এখন যেটি আছে সেটি হলো fourteen point zero point five, এটার উপরে ক্লিক করবেন এবং দেখেন এমআইইউআই চেঞ্জ হয় কিন্তু এখানে xiaomi hyper O S লেখা চলে আসছে এবং এটির ভার্সন হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো পয়েন্ট three এবং আপডেটটি আসছে ওয়ান পয়েন্ট ওয়ান জিবি, মানে এগারোশো এমবির মতো। তবে এখানে এগারোশো এমবি লেখা থাকলেও আপডেট দিতে অনেক বেশি এমবি প্রয়োজন হয়েছে। নিচে দেখুন ডাউনলোড আপডেট লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপর গেটিং ইনফো আবারও ডাউনলোড লেখা আসছে, এখানে ক্লিক করবেন। আপনার ডাউনলোডটি এখানে হওয়া শুরু করে দেবে। ভিডিওটি আমি একটু ফাস্ট মোডে করে দেব। আপডেট যতটুকু আছে সেটুকু। উপরে দেখুন নোটিফিকেশন আছে, আপডেট কিন্তু হইতেছে। যাদের ফোনে এক পার্সেন্ট কি দুই পার্সেন্ট হয়, অনেকের মোবাইলে নাকি আপডেট এখানে ওঠে না, কিছু পার্সেন্ট হওয়ার পরে আর আপডেট হয় না। তাদের এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আমি ভিডিও আপলোড করে রাখছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। প্রথম আপডেট দেওয়ার পরে আবারও পুনরায় আবার আপডেট হয়, মানে প্রথম একশো পার্সেন্ট হবে আপডেটে, তারপর আবারও এক পার্সেন্ট থেকে শুরু হয় আপডেট হবে, মানে এখানে দুইবার আপডেট হয়। দুইবার আপডেট হওয়ার পর আবারও এই সিনিং লেখা আসবে, এখানে আবার হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি হতে বেশিক্ষণ সময় লাগে না, কিছুক্ষণের ভিতরে এটি হয়ে যায়। তো আমি একটু কেটে দিচ্ছি, ওই যে আমার এটি কমপ্লিট হয়ে গেছে। এখন রিবুট নাও, রিবুট, আমরা এখন মোবাইলটি রিবুট করে দেব। মোবাইলটি কিছুক্ষণ পর অফ হয়ে যাবে এবং মোবাইলটি অন হবে। আপনার এখানে মোবাইল অন হইতে অনেক সময় প্রয়োজন হবে, কারণ এটি কিন্তু চেঞ্জ হয়ে আসবে। দেখুন প্রথম যে চেঞ্জ হয়েছে সেটি হলো মোবাইল অন করার সময় xiaomi hyper O S লেখাটি আসছে। আগে কিন্তু শুধু এমআইইউআই লেখা আসতো, তারপর মোবাইলটি অন হয়ে যেত, কিন্তু এখন xiaomi hyper O S লেখাটি চলে আসছে। আপডেট দেওয়ার দুই দিন পর এখন আবার আমি ভিডিও করা শুরু করছি। দুই দিন আমি কি কি সুবিধা পেয়েছি, কি কি অসুবিধা পেয়েছি সেগুলো এখন জানাবো। প্রথমে আমি লক স্ক্রিন খোলার পর যেটা লক্ষ্য করছি, অ্যাপসগুলো এখন আগের থেকে একটু ভালো দেখায় এবং এখানে নতুন একটি অ্যাপস আসছে xiaomi Home. Xiaomi Home অ্যাপসের কাজটা কি সেটি আমি পরবর্তী ভিডিওতে দেখাই দেবো। এখন শুধু আমি নতুন নতুন যে ফাংশনগুলো আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তারপর যেটি এখানে পরিবর্তন সবচেয়ে বেশি হয়েছে সেটা হলো কন্ট্রোল সেন্টার। কন্ট্রোল সেন্টার আগের মতো কোনো কিছুই নেই, একদম এখানে পরিবর্তন হয়ে গেছে। এই যে ব্রাইটনেস আছে, এটা কিন্তু আগে অটো সেট করা যেত, এখন কিন্তু এই অটোটি সেটিং থেকে আনা লাগে, এখানে আপনি অটো সিস্টেম করতে পারবেন না। এবং এখানে wifi, data, Bluetooth, airplane mode সব কিছু চেঞ্জ হয়ে গেছে। কন্ট্রোল সেন্টারে কিন্তু একটি সেটিং বাটন আছে, সেটিং অ্যাপসটি সেট হয়েছে এবং পাশে দেখুন একটি প্লেয়ারের মতো আছে। এই প্লেয়ারের কাজ হচ্ছে আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও দেখবেন আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আমি এখানে ডাটাটি অন করে দিচ্ছি। ডাটাটা অন করলে উপরে কিন্তু লেখা আসছে মোবাইল ডাটা অন, এরকম কিন্তু আগে কোনো লেখা আসছিল না। ইউটিউবে কোনো ভিডিও প্লে করলে সেটা আপনি উপরে কন্ট্রোল সেন্টার থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে আরেকটি পরিবর্তন হয়েছে, ডাটাটা যখন অন করছি এবং এখানে যে এমবিবিএস অথবা কেবিএস দেখায় ইন্টারনেট স্পিডটা যেটা দেখায় সেটা কিন্তু আগে বাম সাইডে ছিল, এখন ডান সাইডে চলে আসছে। এবং এটি কেবি এবং এমবি আগে সোজাসুজি ছিল, এখন উপর নিচে চলে আসছে। এখন দেখতে কিন্তু খুব ভালো দেখায়। এবং দেখেন এখানে যে Bluetooth, airplane mode, mute, off, screenshot, battery এগুলো আছে, এখানে কোনো নাম লেখা নাই। আপনি চাইলে এখানে নাম শো করাতে পারেন। কিভাবে নাম শো করাবেন সে কারণে সিটিং এ চলে যেতে হবে। তারপর নিচে চলে যাবেন, তো সিটিং এ যে আইকনগুলো আছে সেগুলো দেখতে খুব সুন্দর লাগে। এখানে সিটিং এ একটি অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন, এটার উপর ক্লিক করবেন এবং নিচে চলে যাবেন। এখানে দেখবেন do not show icon labels, এটা ইনেবল করা আছে, ইনেবলটা আপনি ডিসেবল করে দেবেন। যখন ডিসেবল করে দেবেন তখন দেখবেন কন্ট্রোল সেন্টারে আইকনের সাথে নামগুলো চলে আসছে। পরবর্তীতে যেটি পরিবর্তন হয়েছে সেটি হলো লক স্ক্রিনে। আপনার ফোনে লক থাকা অবস্থায় স্ক্রিনের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে আপনার ফোনে লক থাকলে সেটি খুলবেন। এবং প্রথমটি হলো আমি যেটা দিছি সেটি, এবং সবসময় যেটা থাকে সেটা আপনি সাইডে থেকে সেট করতে পারেন। তারপর ক্লাসি আছে, এখানে নানান ধরনের থিমস আছে। থিমস না, এটা একটা রক একটা স্টাইল, আপনি যেটা দেন সেটি করতে পারবেন। তারপর নিচে আরেকটি আছে রামবলস, এখানে নানান ধরনের থিমস আপনি পেয়ে যাবেন। এটা আপনি কাস্টমাইজও কিন্তু করতে পারবেন সিস্টেমগুলো। এখানে যে লক স্ক্রিনটা আছে এটাই আমি অ্যাপ্লাই করবো। এখন এখানে কাস্টমাইজে দিচ্ছি, ইফেক্টে দিচ্ছি, আর নিচ থেকে যে কোনো একটি থিমসটা ব্যবহার করতে পারেন। আপনার যে ওয়ালপেপারটা আছে সেটি কিন্তু এখানে কাস্টমাইজ করতে পারেন। দেখেন আমি প্রথমটা সিলেক্ট করার পরে উপরে যে ওয়ালপেপারটা দেখাচ্ছে, এটি প্রিভিউ দেখাচ্ছে, এটা কিন্তু র্যাক র্যাক কাস্টমাইজ হয়ে গেছে। এবং মোড ইফেক্ট এটি আমি এনেবল করে দিচ্ছি, আপনি অ্যাপ্লাই দেন তাহলে কিন্তু এটি সেট হয়ে গেছে। এইভাবে নানান ধরনের এখানে ইফেক্ট। তারপর আসি সিটিং এ। সিটিং এ অ্যাবাউট ফোন উপরে ক্লিক করলে আগে কিন্তু যে সিস্টেমগুলো থাকতো সেই সিস্টেমে কোনোটি নাই, সম্পূর্ণ পরিবর্তন। আগে এখানে এমআইইউআই ভার্সনগুলো দেখাচ্ছে। এখানে প্রথমে আমরা অ্যাবাউটে এখন ক্লিক করলাম মতন আর xiaomi HyperOS one point zero point three point zero এই ভার্সনটি লেখা চলে আসছে, একদম পরিবর্তন হয়ে গেছে, সম্পূর্ণ চেঞ্জ। এবং এখানে ডিভাইস নেমটা আছে এবং স্টোরিটা দেখা যাচ্ছে। স্টোরি কিন্তু আগে দেখাইতো অন্য সিস্টেম, এখন দেখায় অন্য সিস্টেমে। এবং এখানে অ্যান্ড্রয়েড ভার্সন তেরোই আছে, অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেটই পরিবর্তন দেখাচ্ছে। এবং এখানে আমরা ডিটেলস এর উপরে ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে কি আছে, র্যাম আছে ফোর জিবি এবং ওএস ভার্সনটি অ্যাড হয়ে গেছে, আগে এমআইইউআই ভার্সন ছিল। এবং আমরা এখানে দেখবো ভার্চুয়াল র্যামটি কত আছে, আগে কিন্তু ভার্চুয়াল র্যাম ছিল তিন জিবি। এডিশনাল সেটিং এ এখান থেকে মেমোরি এক্সটেনশন এটার উপরে ক্লিক করব এবং এখানে দেখুন কত আছে, ফোর জিবি। যদি ফোর জিবি র্যামের হয়ে থাকে তাহলে এক্সট্রা এখানে আরো ফোর জিবি পেয়ে যাবেন, এবং যদি সিক্স জিবি হয় র্যাম তাহলে আপনার ফোনে আরো সিক্স জিবি পেয়ে যাবেন এক্সট্রা। যারা মোবাইল দিয়ে গেম ইউজ করেন তারা এই র্যামটি ভার্চুয়াল র্যামটি অ্যাড করে নেবেন, মোবাইলটি ভালো থাকবে, মোবাইলের র্যামটি বেশি হয়ে যাবে, মোবাইলে গরম কম হবে। হোম স্ক্রিন হোম স্ক্রিনের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে এখানে চাপ দেবেন নিচে, এবং এখানে যে ইফেক্টগুলো আছে এখানে কিন্তু স্মুথ ভাবে এটি কাজ করতে পারেন আপনি। তো আমি এখানে একটি হোম স্ক্রিনে অ্যাড করব, তো যে কোনো একটি এখানে অ্যাড করবো। তো এখানে আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি, ক্লিক করলে আপনার হোম স্ক্রিনে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। দেখুন ইফেক্টটা অনেক সুন্দর এবং এটির মাধ্যমে আপনি শর্টকাটে অনেক কিছু ব্যবহার করতে পারেন। তো আমি এটি রিমুভ করে দিচ্ছি, যেটা প্রয়োজন আপনি সেটি এখান থেকে আনতে পারেন। সিকিউরিটি অ্যাপসে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, তো আমরা সিকিউরিটির ভিতরে চলে যাব। সিকিউরিটির ভিতরে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে প্রতিটি কাজ কিন্তু করবেন। সিকিউরিটিতে যে চার পাঁচটা কাজ করা যায় আপনার ফোনটা অনেক ফাস্ট হবে, ভাইরাস থাকলে সেগুলো কেটে যাবে। অনেক সিস্টেম আছে সিকিউরিটিতে। তো আমরা নিচে যদি চাই তাহলে দেখুন এরকম হাইলাইট একটা অপশন আছে। তো এখানে যে ক্লিক করে যেটার উপরে ক্লিক করবো আপনাকে সেটির উপর হাইলাইট হয়ে যাবে। তো আপনি সেটির মাধ্যমে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। এবং এখানে যে কটা হাইলাইট করা অপশন আছে সব প্রতিটি কিন্তু কার্যকরী। তারপর আমরা ব্যাটারির কথা বলতে গেলে ব্যাটারিতে এখানে একটি ভালো একটি পরিবর্তন হয়েছে। এখানে কারেন্ট রিমোট একটি অপশন আসছে, এটি কিন্তু আগে ছিল না। Balance, battery save, ultra battery save, এটা অন্য সিস্টেমে ছিল, সেটা এখন এইভাবে দিয়ে দিছে। এবং ব্যাটারি প্রোটেকশন নামে একটি অপশন আসছে, এখান থেকে আপনারা টেম্পারেচার দেখতে পারেন, আপনার ব্যাটারি টেম্পারেচার, আপনার মোবাইল কতটুকু গরম হয়ে গেছে সেগুলো এখান থেকে দেখা যাবে। ব্যাটারি চেক আপ উপরে ক্লিক করলে আপনার ব্যাটারিতে কোনো সমস্যা আছে কিনা সেটি দেখতে পারবেন। দেখুন এখানে আমার হাই টেম্পারেচার একটা অপশন আছে, এখানে টিক মার্ক দিয়ে আমরা ব্যাটারিটার লাইফটা আরো বৃদ্ধি করতে পারি। আপনার ব্যাটারিতে চার্জ কম থাকলে সেটি এখান থেকে ফিক্স করতে পারেন, আমরা কোনো সমস্যা থাকে। আমার এখানে ডাইরেক্ট মোড অন হয়ে গেছে। ডাইরেক্ট মোড অন করলে আপনার ব্যাটারিটি চার্জ বেশিক্ষণ থাকে, তো আমি এটি ডিসেবল করে দিচ্ছি। তো এখানে দেখি ক্যামেরাটা কি পরিবর্তন হয়েছে। ক্যামেরাটা আগের থেকে আরো দেখতেছি সুন্দর হয়েছে। দেখুন আমার এখানে যে গাছপালাগুলো দেখাচ্ছে কি সবুজ দেখাচ্ছে, অনেক ভালো হয়েছে। এবং দেখি নতুন কোনো ফাংশন আছে নি, মোর অপশনে ক্লিক করছি এবং আগের মতন আছে, কোনো নতুন কোনো ফাংশন আসে না। এবং আমরা যদি সেলফিটা দেখি, সেলফিটাও কিন্তু আগের মতন আছে, কোনো পরিবর্তন হয় নাই। পিছনে ক্যামেরাটা পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর দেখায় পিছনে ক্যামেরা সেলফি থেকে। আমরা যে কোনো অ্যাপস ওপেন করলে দেখুন আমরা ক্যামেরাটা ওপেন করছি এবং এখানে উপর থেকে সবুজ আইকনটা আছে, এই সবুজ আগে কিন্তু বাম সাইডে ছিল, এখন ডাইন সাইডে চলে আসছে। ডাইন সাইডে এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন, অথবা কন্ট্রোল সেন্টারে যদি আপনি নিচে টান দেন তাহলে দেখবেন ক্যামেরা লেখা চলে আসছে। এটি দেখতে কিন্তু অসাধারণ একটি উইন্ডো। তো এটা নতুন ফিচার, আগে কিন্তু এরকম ছিল না। আপনি যে ফাংশনটা অন করবেন সেটি কিন্তু উপরে কন্ট্রোল সেন্টারে এভাবে দেখতে পারবেন।
মজার বিষয় হলো এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু Redmi Note eleven HyperOS update দেওয়ার পরে ক্যামেরা দিয়ে এই ভিডিওটি করা।
এবং এখানে আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আমি যদি এখান থেকে ভাইব্রেশন করতে চাই অথবা সাইলেন্ট করতে চাই, দেখুন উপরে কিন্তু একটি পপ আপের মতো নোটিফিকেশন চলে আসছে, সেটি কিন্তু আগে ছিল না। এভাবে সাইলেন্টটি খুললাম এবং সাইলেন্ট করে দিলাম, দেখুন কত সুন্দরভাবে নোটিফিকেশনটি দেখাচ্ছে। এবং এখানে কিন্তু আপনার চার্জিং অ্যানিমেশনটা দিলেও এভাবে শো করে, যেটা দেখতে অসাধারণ লাগে।
Xiaomi HyperOS update দেওয়ার পরে ফোনটি যখন চার্জ দিচ্ছি তখন প্রচুর গরম হয়েছে ফোনটি এবং চার্জ হতে অনেক সময় লাগে। অথবা নতুন আপডেট আসার ফলে আগে কিন্তু M I U I fourteen point zero point five ছিল, মানে এমআইইউআই ভার্সন ছিল, এখন এমআইইউআই ভার্সন চেঞ্জ হয়ে xiaomi hyper os add হয়েছে। সে কারণে হয়তোবা ফোনটির সাথে অ্যাডজাস্ট হতে একটু সময় নিচ্ছে। কিছুদিন পর হয়তোবা সমস্যাটি সমাধান হয়ে যাবে, অথবা ফোনটি ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে সমস্যাটি সমাধান হয়ে যেতে পারে। আমি এখনো ফোনটি ফ্যাক্টরি রিসেট দিইনি। আমি আপাতত এই কটি নতুন ফিচার পেয়েছি, আর যদি কোনো নতুন ফিচার থেকে থাকে তাহলে পরবর্তীতে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এই ছিল Xiaomi HyperOS one point zero point three এই আপডেটটি বিস্তারিত। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.